একটাই যে আমি এই সরকারের পতন চাই পদত্যাগ চাই আমি তো নিরাপদ না আমি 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 নিজেও নিরাপদ কিনা আমি জানি না আজকে পর আমার কি হবে সেটাও আমি জানি না কারণ হচ্ছে আমরা যে বিচারই চাই না কেন কোনো বিচারই সঠিকভাবে আসলে আমরা পাবো না এই যে নয় দফা দাবি স্টুডেন্টরা দিয়েছে এই নয় দফা দাবি সরকারের পক্ষে মানা কোনোভাবেই সম্ভব না তারা কখনো মানবেও না যদি মা বলেও যে মানবে তাহলে সঠিক বিচারভাবে কখনোই মানবে না তো একটাই ভালো হবে যে সরকার পদত্যাগ করুক আমি এটাই চাই দেশ কি স্বাধীন হয় না আমরা কোনো স্বাধীন নাগরিক না আমরা এখনো আমার মনে হয় যে উনিশশো সালে যে দেশ স্বাধীন হয়েছে সেটা শুধু শেখ পরিবারের জন্য আমাদের জন্য না যদি আমরা স্বাধীন হতাম আসলেই তাহলে আমরা আমাদের বাক স্বাধীনতা পেতাম আমাদের কথা বলতে গেলে ভয় পেতে হয় নিজেদের ন্যায্য দাবি আদায় করতে গেলে ভয় পেতে হয় এভাবে গণহত্যা হতে হয় আমাদের সবাইকে মরতে হয় রাস্তাঘাটে আমাদের ভাই বোনদের মরতে হয় দেশ তাহলে কোথায় স্বাধীন স্বাধীন শব্দটাই উচ্চারণ করা যাবে না আমরা এখনো স্বাধীন না স্বাধীনতা এখন হবে যদি সরকার পদত্যাগ হয় তাহলে এই বিচার আসলে সঠিক বিচার চাইবা আল্লাহর কাছে আর কারো কাছে না বিচার আসলে কেউ এই সরকার কখনোই করতে পারবে না আর হবেও না সঠিক বিচার তাই আমি চাই যে সরকার পদত্যাগ করুক বললাম তো আমি আমার দেশে স্বাধীন না নিরাপদ থেকে এই যেভাবে আমাদেরকে মারা হচ্ছে আমাদের সাথে অন্যায় করতেছে আমরা আমরা মিছিল করলে হচ্ছে গিয়ে আন্দোলন করলে করা হচ্ছে হচ্ছে নিয়ে যাওয়া থেকে যেখান থেকে সেখান থেকে তাহলে আমরা কোথায় নিরাপদ আমি তো নিরাপদ না আমি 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 নিজেও নিরাপদ কিনা আমি জানি না আজকে পর আমার কি হবে সেটাও আমি জানি না আমি সর্বশেষে এটাই চাই যে সরকার পদত্যাগ করুক আমরা নতুন সরকার চাই আমরা নিজেদের স্বাধীনতা চাই আমরা এখনো স্বাধীন না